আজকের এই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক, পত্নীতলা ধামইরহাটের মাটি ও মানুষের নেতা, তিন তিনবারের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শামসুজ্জোহা খানের যোগ্য উত্তরসূরি, সহধর্মিনী, নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী জনাব সামিনা ইয়াসমিন পলিয়াপা সহ এখানে পত্নীতলা থানা বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ এবং সকল স্তরের বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত, পত্নীতলা থানা পৌর বিএনপি, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক এবং যুব দল সহ আমার সামনে উপস্থিত শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি মোবারকবাদ। আমরা এখানে একত্রিত হয়েছি এই দীর্ঘ পনেরো বছরে শেখ হাসিনার গুম খুনের প্রতিবাদে। আজকে একটি কুচক্রী মহল শেখ হাসিনার এই গুম খুনকে স্বীকৃতি দিয়ে তাকে অবৈধভাবে বাংলাদেশের মাটিতে পুনর্বাসনের অপচেষ্টা চলছে। আমরা ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনা এবং এই হাসিনার দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নিষিদ্ধ দাবি করছি। এই জায়গা থেকে তাদেরকে কোনো ক্রমে আমরা প্রতিষ্ঠিত হতে দিব না। আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্রদেরকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে এই অপচেষ্টাকে প্রতিহত করব। আমি বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা, শেখ হাসিনার দল কোনোদিনও আর প্রতিষ্ঠিত হতে পারবে না, দাঁড়াতে পারবে না। আমি এই আশাবাদ ব্যক্ত করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান তোমার অপেক্ষায় বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তাদেরকে। সম্মানিত সুধী, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন পত্নীতলা থানা যুব।